তুলে নিয়ে গেছে ওই।
কিছুই করিনি।
শ্বশুর বাড়ি যাতে দিবি না।
কেন তারপরে বিয়ে
يعلم ما بين ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما العظيم. إنهم يكيدون كيدا وأكيد كيدا فهم الكافرين رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فهم الكافرين مهلهم رويدا. এবার আয়, এবার সব ছাইড়ে দাও, ও একাই সব আমার কাছে কাতর।
ও ও ওরে ওরে
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা একাই কাতর, সব ছাড়ো, সব ছাড়ো, ও একাই কাতর।
ওরে মা ও
কাও এগুলো কাও, কবে আইছো, নাম কি?
জীবনটা
ও ওরে কাল খাইছি, সকালে আইছি, সকালে আইছি।
সোজা কয়, আমার রোগী 1.5 বছর পর আমি বিয়ে দিছি, তদবির করে কেন আসছিস, কেন আসছিস বল বল।
ও ও ওরে
তোকে বন্দি করলাম।
শ্বশুর যেতে দেবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কি করে উঠে যাস।
শ্বশুর বাড়ি যাতে দিবি না। কই শ্বশুর বাড়ি যাতে দেবো না।
মরে গেলাম।
মরে যাও, চলে যাও তাড়াতাড়ি।
এবার দেখি কেমন যাস। ওয়াহিদুল কাহার জলিলুল জাব্বার কুল্লি জাল্লা হুয়া জাল্লা শান ফায়জা বাইদা কুল্লি তুবান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হাকাম আল্লাহু ওয়াজিব লাজিদ হাকাম আল্লাহু ওয়াজিব লাজিদ হাকাম আল্লাহু ওয়াজিব লাজিদ কুল্লি আফাতিদ দুনিয়া কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা যালিমিন।
ওরে ব্যথা পাচ্ছি আমি, ওরে ব্যথা পাচ্ছি।
বেতা পাওয়া তো ধরি আমি সব অর্জনে তো।
ও ওরে ওরে মরে গেছি।
এই নাম কি বল, নাম কি, নাম কি?
ওরে ওরে কষি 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 ওরে কষি ওরে ওরে মনে নেই, নাম মনে নেই।
ক ক ক ক ক ক ক ক ক। মনে নেই, নাম মনে নেই। তুই জারজ সন্তান নি, জারজ সন্তান নি?
হাসতেছে আবার।
হ্যাঁ
ও ও
সুদা ও ধরছিস কোন জায়গা থেকে?
কালকেও বলেছে আমি কালকে বলছে আমি যাই।
আমার পথ যাচ্ছিলাম বাড়ি বাদ দিয়ে, বাড়ির সামনে
হ্যাঁ
কালকে
যাচ্ছিলাম।
তুই জানিস নে যে মাসুদ হুজুরের রুগী
আসছিলেন, কালকে নিয়ে আসছিলেন,
কালকে ধরিছে।
বিয়ে কবে হয়েছে জানো?
কালকে আরেছিলেন।
বিয়ে হয়েছে সামনে শনিবারে।
হ্যাঁ, সামনে শনিবারে বিয়ে হয়েছে।
জামাই কি করে?
জামাইটা খুব সুন্দর হয়েছে, সময় ভালো সুন্দর করেছে।
1.5 বছর ঘুরিছে এই রুগীটা, কত যে আমি ধাক্কা দিয়ে বের করে দিছি, ধৈর্যের পরীক্ষা দিচ্ছে।
সরকারের কথা ভুলে গেছি জামাইটা দেখে।
আপনার জামাই কি করে?
জামাই এই কেন
চাকরি করে, ভালো চাকরি করে।
শুনলাম যে সরকারি চাকরি করে দেবেন না।
আসছিস?
হ্যাঁ, সরকারি চাকরির কথা মনে নেই।
ও তুই এই চুপ, তুই একবার বাড়ির পার দিয়ে যাবি তো যাবি, তো এর ধরছিস কেন? হ্যাঁ চোখে পড়ছে, এখন তোরে আমি চোখে পড়ছি, তোরে কি দিব?
চোখে পড়ে গেছে।
বোতলে ভরতাম না মেরে ফেলতাম? দুইটা অপশন, কোনটা নিবা তুমি? সারাসারি কথা বাদ, রুগী নতুন বিয়ে হয়েছে, তুমি কেন আসছো? পরে বছর আসতেই তো তুমি পারো।
ও আমি থাকবো না তাদের কাছে, আমার গায়ে জ্বালা ধরে গেছে এখানে।
হ্যাঁ
ও ও মরে গেছি।
সোজা তুই যাবি কখন? যে উঠে যা তো, ক্ষমতা থাকলে।
ও ব্যথা পাচ্ছি আমি, ব্যথা পাচ্ছি, ও ব্যথা পাচ্ছি, ও ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি।
হ্যাঁ সোজা হা, সোজা হা,
গেলাম, আমি চলে যাচ্ছি।
আর আসবি? আসবি আর বল।
চলে যাচ্ছে একবার।
ওদের বোতল এক হাতে ধরাতে এরকম এরকম করে ধরে রাখুন, ছাড়বেন না হাত। তোরে বোতল
আমার বদল বললে আমার বন্ধুরা আছে, তারা আসবে।
তো 14 গোষ্ঠী জবাই করবো, 14 গোষ্ঠী বিয়ে হয়ে গেছে মেয়ের, 14 গোষ্ঠী বোতলের মধ্যে ধরবো তোরে,
ওরে বাবা, একবারে শেষ হবে এখন কেন আসা যায় না? ও তো এখন কয়দিনের কাছে মিথ্যে কথা কবা না, চলে যাচ্ছে
তোরে একবারে বোতলের মধ্যে ঢুকবো।
একবারে জেনে যে জেনে আছে বন্ধু বান্ধব বাপ মা
যে কয়টা আসিস প্রস্তুতি গ্রহণ কর, প্রস্তুতি নে, প্রস্তুতি নে।
বাস্তিতে জানি তাড়াতাড়ি চলে যাও।
আসিস কয়জন বল? একজন আমার বন্ধু কোনটা এলো? তোর বন্ধু কোনটা এলো বল?
আছে।
কয়জন আছে তোর বন্ধু?
ওরে আল্লাহ,
কয়জন আছে?
আল্লাহর নাম মুখে আছে।
কয়জন আছে?
ওরে দুইজন আছে।
তো দুইজন তোর কি ক্ষতি করতে পারে আমার? এ বেটা, হাজার হাজার মানুষের জবাই করতেছি, জিন আমি জবাই করতেছি, এত তো দুইজন মাত্র জারোজ সন্তান। বাবার নাম কি বল? বাবার নাম জানা আছে তো বল।
অনেক দূরে,
তো বল তো বাবার নাম বল, বল বাবার নাম,
দূরে।
নাম বল।
ওরে বাবা রে,
যাই না তো বাবার নাম আমার পড়ছে দেয় না, খুব কম দেয়। বল বাবা না হয় মায়ের নামটা বল।
অনেক দূরে।
তাহলে বাবার নাম মায়ের তো বাবা বেঁচে আছে?
ওরে বাবা আছে।
মা বেঁচে আছে? মার নাম না বাবার নাম বল, বলি কিন্তু।
ওরে বাবা কষি কষি কষি।
ক ক ক অত সময় দিব না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
আমি না, আরে বাবা চলে যাচ্ছি।
তোর বাবা কি করে? তোর বাবা কি করে?
ওর বাবা ব্যবসা করে
কয় মাসে তোকে ফেলে দিছে? 3 মাসে না 6 মাসে? কয় মাসে?
3 মাসে।
তা তুই ধরবি ওদের পরিবারে যা। এই মেয়ে কেন ধরছিস তুই? মেয়ে আমার রোগী না? আর কত কষ্ট করে বিয়ে দিছি মেয়েকে তুমি জানো?
ওর আয়ু
হুম
ওর ওর
শেষ হয়ে গেছে তাই আইছে।
হুম বল।
ওর সবচেয়ে ভালো বিয়ে হয়েছে।
দেখতে হবে না হুজুরটাকে? আচ্ছা যাই হোক, তুমি এখন বোতলে ঢোকার জন্য প্রস্তুতি নাও। তোমাকে আমি যেহেতু নতুন বিয়ে হয়েছে এখানে ছাড়ার কোনো অপশন দেওয়া যাবে না, কারণ তুমি ছাড়লে আবার ঢুকবা, বুঝছো?
বন্ধুদেরও শেষ করবে না।
একবারে সব ধরতেছি, চলে আয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ধৈর্য আবার পিছনে অজ্ঞান হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা সালাল মাশাওয়াজুন নারি ওয়া নাহাসিন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে কোন সময় থেকে?
কালকে সকালে লোয়া লক্ষণ না, লক্ষণ তাহলে দিয়ে তো
খুব শক্তিশালী।
বন্ধুদের একবারে বাংলা
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা ফালাম তাকতুলু ওয়ালাকিন কুতিবা লাকুম। আল্লাহু আকবার। ধৈর্য।
এই যে এই।
পেটের মধ্যে আবার খাওয়াইছি কোন সময়।
হ্যাঁ, ওই খালি ওয়াক করতেছে খালি।
সোজা করে বসা, ধরো তো সোজা করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা ফালাম তাকতুলু মালিকুম ফাকাতালু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর ভয় নেই,
মিটিং লাগাই দিলে ও আইসে তিন মিন এক করে মাইরি।
আর ভয় নাই। কিন্তু জবাই করে দিছে তো, বাকি যেগুলো আছে ওগুলো জবাই করে দিছে। আর দুইটা তো না, ওখানে ছিল চারটার মতো ছিল, দুইটা হলে ওখানে হবে তো।
আমি কালকে আসে জানে যে ধরা খাবা না, কালকে আসে কা।
না,
বিয়ে হয়ে গেছে তো, এবার একটু খাও বিসমিল্লাহ বলে এইটুকু। ও এক ও খুললে ব্যথা পাবে, অনেক চাপ দিছে তো, আস্তে আস্তে ছাড় দিতে হবে, হাত ফেলা যাবে না।
জীবনটাই শেষ হয়ে গেল হুজুর, আপনিও মরলেন ও মরল।
এই ভূত খেলাইছিলাম হচ্ছিল নতুন রোগী হাতে নি, আরে বেইনে বেরিয়েছিলাম, গা কাটে গেছিল প্রায়, কাটে দাও।